রসুলের লোহার কড়া বের করতে গিয়ে নিজের দাঁত দুইটাতে চলে গেছে, কাঁচা দাঁত। এটার জন্য হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পেরেশানি ভোগ করে নাই, কোনো টেনশন করে নাই। উনাকে আরো ধন্য মনে করলেন যে আজকে আমি রসুলের চেহারা মুবারক থেকে লোহার কড়াগুলো বের করতে পারলাম। সুবহানাল্লাহ। রসুলের চেহারা মুবারক থেকে এই লোহার কড়াগুলো বের করার সাথে সাথে রসুলের চেহারা মুবারক থেকে রক্ত প্রবাহিত হলো, রক্ত প্রবাহিত হলো, সারা শরীর রক্তাক্ত হয়ে গেল, লাল হয়ে গেল। কিন্তু ওই রক্তগুলো মাটিতে পড়ার আগে আগে আরেকজন সাহাবী আসিয়া রক্তগুলো নিয়ে নিয়ে খাইতেছেন। সুবহানাল্লাহ। যখন আরেকজন সাহাবী এই রক্তগুলো নিয়ে নিয়ে নিজে খাইতেছেন, নিজে পান করতেছেন, এই দৃশ্য দেখে সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী আমার, লান তামাসসাকান নার, যেই সাহাবী, যেই ব্যক্তি আমি নবীজির রক্ত মুবারক গুলো তার পেটের মধ্যে ঢুকাইল, যেই সাহাবী আমি নবীজির রক্ত মুবারক গুলো খেয়ে ফেললো, পেটের মধ্যে ঢুকাইল, তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। দেখেন রসুলের কেমন মহাব্বত ছিলেন তাদের অন্তরে। আনসারি মহিলাদের কেমন অবস্থা ওহুদের যুদ্ধের মধ্যে কাফেরদের অতর্কিত হামলার কারণে যখন সাহাবায়ে কেরামরা ছত্রভঙ্গ হয়ে গেলেন, তখন দেখেন যে ওই উহুদের যুদ্ধের মধ্যে সত্তর জন সাহাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। ওই সুযোগের মধ্যে শয়তানি একটা ওয়াসওয়াসা মানুষের মধ্যে প্রকাশ করে দিলেন যে আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এই খবর শোনার পর একজন আনসারি মহিলা সাথে সাথে উহুদের প্রান্তরে দৌড় যাই দেখতেছেন একজন মানুষকে পাইলেন, ওনাকে বলতেছেন যে আল্লাহর নবীর কি হালত? উনি বলতেছেন তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। উনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আবার সামনে অগ্রসর। কিছুক্ষণ যাওয়ার পর আবার আরেকজনের সাথে সাক্ষাৎ, বলতেছেন নবীজির খবর কি? তখন বলতেছেন তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহ বলে আবার সামনে অগ্রসর। আর কতটুক যাওয়ার পর এরপরে আবার বলতেছেন নবীজির অবস্থা কি? তখন বলেন তোমার স্বামী দুনিয়ার থেকে বিদায়, তোমার বাবা দুনিয়ার থেকে বিদায়। উনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে সামনে অগ্রসর। আর কতটুক যাওয়ার পর আরেকজন সাহাবী বলেন ওই যে নবীজি ওইখানে আছে। তখন আনসারি মহিলা দৌড় দিয়া নবীজির সামনে গেলেন। নবীজিকে দেখার পর সমস্ত মুসিবত উনি ভুলে গেলেন। সুবহানাল্লাহ।
একজন আনসারি মহিলা তার অন্তরের মধ্যে নবীজির মোহাব্বত কেমন ছিলেন দেখেন।
আরেকজন সাহাবীর ঘটনা বলে আমি শেষ করছি, যার নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম আমরা সবাই জানি, প্রসিদ্ধ সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন, যিনি ইসলামের সর্বপ্রথম আজান দিয়েছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম আজান দিয়েছিলেন। সেই বেলাল ইসলামের জন্য নবীজির মহাব্বতে নিজের জান কোরবান করে দিয়েছেন, নিজের জানকে বিলীন করে দিলেন শুধুমাত্র ইসলামের জন্য। এমন এমন কষ্ট দিয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু সমস্ত কষ্টের পরেও তিনি আহাদ আহাদ করতে ভুলেন নাই। রহ গই রসমে আজা রূহ বেলালি না রহিম, রহ গই রসমে আজা রূহ বেলালি না রহিম, ফলসফা রহ গই তলকিন গজালি না রহিম, ফলসফা রহ গই তলকিন গজালি না রহিম। সেই বেলাল আজকে কোথায়? ইসলামের জন্য নিজের প্রাণ দিয়ে দিলেন। সেই বেলাল আজকে দুনিয়ার মধ্যে বেঁচে নাই, কিন্তু সেই বেলালের আজান এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ।
এমন অসংখ্য ঘটনা আছে যে সাহাবায়ে কেরামরা শুধুমাত্র রসুলের মোহাব্বতে তাদের জান পর্যন্ত কোরবান দিয়ে দিলেন। এই যে বললাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সমস্ত কিছু থেকে নবীজির মোহাব্বত অন্তর বেশি থাকতে হবে।
যদি রসুলের মহাব্বত যদি বেশি না হয় তাহলে আমরা পরিপূর্ণ মুমিন দাবি করলে হবে না। তো রসুলের মহাব্বত আমাদের অন্তরে আছে বললে হবে না, এটা বাস্তবে পরিণত করতে হবে। কেমন? আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কিছু রসুলের মহাব্বত দিয়ে সাজাইতে হবে। খাওয়ার সময় রসুলের সুন্নত, ঘুমানোর সময় রসুলের সুন্নত, টুপি দেওয়ার সময় রসুলের সুন্নত, জামা পরার সময় রসুলের সুন্নত, এভাবে মসজিদ মসজিদে ঢোকার সময় রসুলের সুন্নত, মসজিদ থেকে বাইর হওয়ার সময় রসুলের সুন্নত, আপনি ঘুম থেকে উঠার পর থেকে ঘুমার সময় এমনকি ঘুমটা পর্যন্ত রসুলের সুন্নতে হইতে হবে।
তখন হবেন আপনি রসুলের হ্যাঁ পরিপূর্ণ আশেক, তখন হবেন আপনি রসুলের পরিপূর্ণ মহাব্বতকারী। না হয় এমনি মুখে বললে হবে না। মানুষ মানুষ একটা বলে স্ত্রীকে, তার স্ত্রীকে বলে যে আমি তোমাকে অনেক মহাব্বত করি, অনেক মহাব্বত করি। স্বামী স্ত্রীকে বলতেছেন আর কি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, মহাব্বত করি। হ্যাঁ, কিন্তু স্ত্রী যখন একদিন বলল যে স্বামী আমার, তুমি আমার জন্য যেহেতু কি করো, মহাব্বত করো আমাকে, আমার জন্য আজকে একটা কাপড় নিয়ে আসো দশ হাজার টাকা দিয়ে, হ্যাঁ একটা আমার জন্য চুড়ি নিয়ে আসো, এই নিয়ে আসো, সেই নিয়ে আসো। তখন বলে যে আমি এটা তো পারবো না, এমনি মহাব্বত করি। এখানেও রসুল বলতেছেন যে রসুলের মহাব্বত মুখে বললে হবে না, এটা বাস্তবে পরিণত করতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কথাবার্তা বলছি সবাইকে বলনাওয়ালা শুননাওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।